Hello everyone, welcome back to my channel. এখন আমরা আছি দিদিদের বাড়িতে, আর দিদিদের বাড়ি অনেক বড় পুকুর আছে। তো আজকে বাবা সেখান থেকে জাল ফেলে মাছ ধরবে। তো চলো দেখা যাক কি কি মাছ আজকে বাবা জাল ফেলে ধরতে পারে। তো চলো সবাই তাহলে এখন পুকুরের দিকে এগিয়ে যাই আর দেখি বাবার জালে আজকে কি কি মাছ পড়ছে, আর সেই মাছগুলো দিয়েই আজকে দুপুরের সমস্ত রান্না বান্না হবে। ওকে, তো চলো। এদিকে বাবা কালকে রাতের কিছু বেঁচে যাওয়া ভাত ছিল, তো সেগুলোকেই এখন মাছের খাদ্য হিসেবে পুকুরের মধ্যে দিয়ে দিচ্ছে। দেখা যাক এই ভাতের লোভেই মাছগুলো আমাদের জালে ধরা দেয় কিনা।
হ্যাঁ, রাস্তা বসে পড়বে।
এই দেখো বাবা পুকুরের চারিপাশে ঘুরে ঘুরে ভাতগুলোকে এখন ছড়িয়ে দিচ্ছে। তো বাবা এখন এখানে জাল নিয়ে রেডি হচ্ছে, আর দেখা যাক আজকে কি কি মাছ পড়ে জালে। তো বাবা এখন এখানে প্রথম জালটা ফেলে দিল পুকুরের মধ্যে। জাল ফেলার পর চারিদিকটা ধীরে ধীরে যেন নিস্তব্ধ হয়ে গেছে। বাবা এখন ধীরে ধীরে উপরের দিকে জালটা তুলতে শুরু করেছে। এবার শুধু দেখার পালা কি মাছ পড়ছে। জাল উপরে তুলতেই দেখা গেল বেশ কয়েকটা মাছ পড়েছে। এখানে বেশ কয়েকটা পুঁটি মাছ, সাথে কয়েকটা কই মাছ আর একটা বড় মৃগেল মাছ পড়েছে দেখো।
এগুলো
হ্যাঁ হ্যাঁ। আর দিদি তো মাছ দেখে নিজেকে সামলাতে পারছে না, ছুটে এসে মাছ ছাড়ানো শুরু করে দিয়েছে জাল থেকে। আর আমার দিদি কিন্তু মাছ ধরতে খুবই ভালোবাসে। আর এই দেখো মৃগেল মাছটা কত বড় ছিল দেখছো, আর কই মাছগুলো কত লাফালাফি করছে দেখো। আর দিদিদের পুকুরে কিন্তু অনেক কই মাছ আছে। এখানে বাবা দ্বিতীয়বার জালটা ফেললো, তো দেখা যাক এখন কি মাছ পড়ে।
এদিকে জালটা একটু উপরে তুলতেই বড় সড়ো কোনো একটা মাছ নড়াচড়া করে উঠেছে, আর সেটা দেখে দিদি ঘর থেকে এদিকে দৌড়তে শুরু করেছে।
আচ্ছা, বড় বড় তেলাপিয়া বড় একটা।
তেলাপিয়া?
হুম,
ও মাই গড, অনেকদিন পর পড়েছে। কই মাছ পড়েছে? চলো ওদিক নিয়ে চলো। আর জালটায় দেখো কত বড় একটা লাইলন টিকা মাছ পড়েছে, আর সাথে বড় বড় কই মাছও ছিল। আর জালে বেশ কয়েকটা ছোট ছোট জাপানি পুঁটিও পড়েছিল, যেগুলোকে দিদি এখন পুকুরে ছেড়ে দিচ্ছে।
অনেক বড় তেলাপিয়া মাছ।
দিদি তো খুবই মজা পাচ্ছে এত বড় বড় মাছ দেখে, সাথে আমারও খুব মজা হচ্ছিল। এখানে বাবা চলেছে আরো বেশ কিছু মাছের সন্ধানে, কিন্তু হাই, এই জালটা পাশে এক জায়গায় বেঁধে যাওয়ার কারণে ভালোভাবে পড়ল না। এদিকে দেখো দিদিদের পুকুর পাড়ে ডুমুর গাছে কত সুন্দর ডুমুর হয়েছে।
ঠিক আছে,
আমি কিন্তু কালকে দেখেছি।
আর দিদিদের পুকুরের একখানা এরকম জাল দেওয়া ছিল, আর এখানে যে একটা জাপানি পুঁটি মাছ বেঁধেছিল সেটা কারো চোখেই পড়েনি। আর দেখো মাছটা পচে নষ্ট হয়ে গেছে।
এখানে
আমরা দেখছি যে এখানে কি মাছ পড়ছে আজ।
তো কি মাছ পড়লো?
বেশ কয়েকটা ভালো ভালো মাছ পড়েছে, যেগুলোর নাম
যেগুলো তো তুমি খাও না,
না, যেগুলোর নাম আমি শুনে বলবো।
কিন্তু তুমি তো খাও না মাছ।
খাই, নাম না জানলে কি মাছ খাওয়া যাবে না?
হ্যাঁ ঠিক। ওদিকে মা কঞ্চি দিয়ে ঘা দিচ্ছে, আর এখানে বাবা জাল ফেলে দিল। দেখা যাক এবারেও কি মাছ পড়ে। মাছ নেই।
তো এখানে বাবা বেশ কিছুবার জাল ফেলার পরেও মাছ খুব একটা আর পাওয়া গেল না। তো এখন সব মাছগুলোকে এক জায়গায় করে নিয়েছি, আর চলো তোমাদেরকে এখন ভালো করে মাছগুলোকে দেখাই। এই যে এটা হচ্ছে মৃগেল না রুই কি বলে ঠিক আমি জানি না, মা বললো এটা নাকি মৃগেল মাছ বলে। যাই হোক, দেখো মাছটা কিন্তু অনেক বড়।
দুপুরবেলা এটা কি দিয়ে রান্না হবে এখনো ঠিক হয়নি, দেখা যাক এটা কি দিয়ে রান্না করা হয়। এই দেখো, এটা আমরা প্রথমে ভাবছিলাম তেলাপিয়া মাছ, কিন্তু এটা কিন্তু তেলাপিয়া মাছ নয়। বাবা বললো এটা লাইলন টিকা না কি বলে, তো অনেক বড়, কাঁটা মারলে হাতে কিন্তু খুব লাগবে। দেখো হা করছে, দেখো কিভাবে। আর এখানে এখন অনেকগুলো কই মাছ পড়েছে, দেখো আজকে অনেকগুলো কই মাছ পড়েছে। আর কই মাছ কিন্তু এত সহজে মরে না, এইভাবে রেখে দিলেও এখনো মনে হয় একদিন এইভাবে বেঁচে থাকবে। আর এই হলো একটা কাঁকড়া, যার একটা ঠ্যাং নেই। এই দেখো কত বড় একটা পুঁটি মাছ, দেখেছো? তো যাই হোক, আমাদের তো মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই মাছগুলোকে দুপুরবেলা কেটে কি দিয়ে রান্না বান্না করব সেটা ঠিক করি। আর তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।